এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। নদীর চিংড়ি দেখতে পাচ্ছ, অনেক বড় বড়, বড় ছোট মিশানি, ভীষণ মজার একটা চিংড়ি। যদি সৌদি আরবে যেটা খায় থাকে ওইটা যদি হয় তাহলে একদম পারফেক্ট। ইলিশগুলা নিচে কত করে? দুইটা নিচে, মানে এই দুইটা ইলিশ, এটা 1 কেজি, এটা 800 গ্রামের। আর এই যে এটা হচ্ছে পাঙ্গাস মাছের মাথাটা নিয়ে বসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমি বাসা থেকে কোনো ইন্ট্রো দিই নাই, কারণ অনেক সকালে বের হয়েছি, 5টার দিকে। অত সকালে বাইরে বের হয়ে কথা বলা এটা একটু কেমন জানি লাগলো আমার কাছে। তো দেখো একদম সরাসরি এসে গাড়ির মধ্যে চলে এলাম। আজকে কোথায় যাচ্ছে বলো তো? আজকে যাচ্ছে যাত্রাবাড়ি। আর দেখো অনেক সকাল, একদম ভোর 5:30 বাজে। আকাশের অবস্থা দেখে বুঝতে পারছো ওয়েদারটা কেমন। তো চলো আজকে কি করব, কয়েকদিন ধরে আমার মাছ শেষ হয়ে গেছে। মাছ আর পুরুষ মানুষ না থাকলে একটা সংসার চালানোটা যে কত কষ্ট সেটা যারা একটা মেয়ে মানুষ বুঝে। একটা জিনিসের প্রয়োজন পড়লে কিন্তু এটা সাথে সাথে আনতে পারি না। তো চলো যাত্রাবাড়িতে গিয়ে কথা বলছি। চলে এলাম পাইকারি মাছের বাজারে। এই যে এখানে বড় ছোট সব ধরনের পাঙ্গাস মাছ পাওয়া যাচ্ছে। এটা কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ, রিটা মাছ না? হ্যাঁ, টাকি মাছ, বাইম মাছ। চিংড়ি কত করে কেজি? চিংড়ি? এখানে অনেক রকমের মাছ। আচ্ছা, ইলিশ মাছ বিক্রি করে কোন দিকে? ইলিশ সামনে না, একদম সোজা। ভাই এত ভিড় আর এত মানুষ, মানে মানুষের জন্য হাঁটাই যায় না। এগুলো হচ্ছে দেশি মাছ। এটা বোয়াল।
এটা হচ্ছে যাত্রাবাড়ি পাইকারি বাজারটা। এখানে এমন কোনো মাছ নাই যে পাওয়া যায় না। সমুদ্র থেকে ধরে, পুকুরের থেকে ধরে, নদীর থেকে ধরে যা কিছু প্রয়োজন, যা খেতে ইচ্ছা করে এখান থেকে নেওয়া যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে দামটাও কম। আর আমি এখানেই চলে এলাম মাছ কেনার জন্য।
এখান থেকে যে 1 কেজি চিংড়ি নিলাম, অনেক সুন্দর চিংড়িগুলা, 1100 টাকা কেজি, দেখতেই পাচ্ছ। একদম নদীর চিংড়ি না এগুলা?
একদম নদীর চিংড়ি।
হ্যাঁ,
2 কেজি দিব?
না না ভাই, 1 কেজি দেন। এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে। এই যে কেনাকাটা শেষ, আর ওই পার থেকে চলে এলাম এই পাশে। দেখতেই পাচ্ছ কি পরিমাণ মানুষ, ব্যস্ত একটা শহর। আর এই যে বেচাকিনি প্রায় এই পাশের গুলা দেখে গেলাম যে অনেক মানুষে বিক্রি করতেছে, বাট এখন নাই। ওইদিকে, ওইদিকে আছে না, কিন্তু এদিকে নাই। তো যাই হোক, আমার এখন এই যে দেখো অনেকগুলো মাছ নিলাম, আমি এখন সোজা চলে যাব বাসায়। একটা ছেলে মানুষ না থাকলে সংসার চালানোটা কত কষ্ট। আজকে কতদিন ধরে মাছ নাই, ঘরের মধ্যে মাছ নিয়ে আসবো। আর আরেকটা কথা বলি, এখানে একটা হচ্ছে সাশ্রয় পাইকারি বাজার যেহেতু, আর আমি একটা মেয়ে মানুষ, আমি তো প্রতিদিন মানে প্রতিদিন বাজার করতে পারি না, একটা সমস্যা। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের বাজারে গিয়ে আমি বাজার করতে পারি না, মানে আমাদের বাজারের মধ্যে মনে হয় কি কেমন জানি লাগে, কখনো করি নাই, অভ্যস্ত নাই, গেলে আমার ভালো লাগে না, মানে কিনি না কখনো। আর এই যে এখানে একবারে কিনে নিলাম এক মাসের মাছ, কিন্তু একটা বোকার মতো কাজ করলাম, আমাদের ঈদ চলে আসছে, আমার এটা খেয়াল নাই। হ্যাঁ, আমি অনেকগুলো মাছ কিনা ফেলছি। আর এই যে ব্রিজের গোড়ায় আরো গাড়ির জন্য অপেক্ষা করছি, এটা হচ্ছে ইয়ের ব্রিজের গোড়ায়, যাত্রাবাড়ি ব্রিজের নিচে, সরি গোড়ায় না, যাত্রাবাড়ি ব্রিজের নিচে পাওয়া যায় আব্দুল্লাহপুরের লেগুনাগুলা। তো এই যে চলো যাচ্ছি, আর একদমই লোক নাই, আমি একা শুধু গাড়ির মধ্যে।
বাসায় চলে এলাম। আর এই যে দেখো, বাবারে বাবা, এত ময়লা কোথা থেকে আসে? মানে আইসা যে একটু পাড়া দিবে, এত এত একটা লং জার্নি করলাম, লং জার্নি তো কম না, বুঝতেই পারছো। মাছগুলা কিনলাম, ওইটাও কিন্তু একটা জার্নি, মানে একদম ভিতর থেকে মাছ কেনা এত সহজ না। আর প্রচুর মানুষ, দেখো এই যে কি পরিমাণ মানুষ, মাছ কেনা সহজ, দাম ওইখানে কোনো দামাদামি হয় না, যা দাম বলে তাই ওই টাকা দিয়ে আনতে হয়। হয়তো বা 50 টাকা, 50 টাকা কম বেশি করা যায় কোথাও, আবার কোথাও কোথাও করা যায় না, বলে যে এক দাম। আর যেহেতু বুঝতে পারে যে আমরা খুচরা নিয়ে আসতে গেছি ইয়া বালতি দিয়া, তার জন্য আর কি 50 টাকা বেশি চায়, যে 50 টাকা যদি বেশি বিক্রি করা যায় তাদের জন্য ভালো। আর এই যে এসে পুরোটা ফ্ল্যাট ঝাড়ু দিলাম, এখনো পুরোপুরি কিছু পরিষ্কার করি নাই। এই যে খাটটা এমনি আছে এখানে, এই যে ব্যাগটা এখানে রাখলাম। আর এই যে বাতাসের মধ্যে বসি, আইসে একটু রেস্ট নিলাম না, মানে তো 2 মিনিট রেস্ট নিতে পারলাম না। আইসে আগে যেহেতু বরফ 10 টাকার বরফ কিনে নিয়ে আসছি, তার জন্য টেনশন নেই, মাছ নষ্ট হওয়ার কোনো চান্স নাই। আর তারপরে এই যে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে ঝাড়ু দিলাম। তারপরে এখন কি করবো, তারপরেরটাই তারপরে করে দেখাই। এখানে সব কিছু রেডি করলাম, যা যা লাগে আর কি মাছটা কাটতে। আর ইয়াটা কইছি এটা কোথায় রাখলাম? এই যে দেখো ফ্ল্যাটটা আর এমন অবস্থা ছিল, মানে সব কিছু আটকানো, কিন্তু এই ময়লাগুলো আসলো কোথা থেকে আমার মাথায় ঢুকে না। দেখো এই সব কিছু আটকানো ছিল, মাত্র খুললাম জানালাগুলো, তো এই ময়লা, এত পরিমাণ ময়লা বের হয়েছে আজকে। বড় শ্রেণী, ও শ্রেণীগুলোর মধ্যে সবগুলোর মধ্যে রাখছি, মরিচ রাখছি, মরিচ ওই যে খাটের নিচে মরিচ রাখছি, থাক ওগুলো আর ধরবো না। ওইবারের মতো ফ্লোরে ঢেলে দিই। দেখো অনেক বড় একটা পাঙ্গাস নিয়ে আসছে, আমার পাঙ্গাস মাছটা ভীষণ পছন্দ। এই কথাটা তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি যে আমার অনেক পছন্দের একটা মাছ পাঙ্গাস মাছ। আরও আসার সময় হাফ কেজি পটল নিয়ে আসছি, যেহেতু ইলিশ মাছ নিয়ে আসলাম, টাটকা টাটকা হচ্ছে ইলিশ মাছ দিয়ে খাই। এই যে অনেক বড় পাঙ্গাসটা, কয় কেজি জানি, 4 কেজি, 4 কেজি কত গ্রাম জানি বলছে। আর এই যে দেখো 1 কেজির একটা ইলিশ নিয়ে আসছি, অনেক বড় একটা ইলিশ, কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে ওইটা 1 কেজি, আর এই যে এটা হচ্ছে 800 গ্রাম, এই যে এটা হচ্ছে 800 গ্রাম। দুইটা ইলিশ নিয়ে আসছি। আর এই যে এখানে অনেকগুলো চিংড়ি নিয়ে আসছি, চিংড়ি একটা বাটিতে ডালি। এগুলো একদম নদীর চিংড়ি, দেখতে পাচ্ছ অনেক বড় বড়, বড় ছোট মিশানি আছে, বাট বেশিরভাগ বড়। এই যে দেখো এগুলো কত বড় বড়। এই যে এগুলো নিয়ে আসছি 1100 টাকা কেজি। এই যে এটা নিয়ে আসছি 700 টাকা কেজি। এটা হচ্ছে চাষের চিংড়ি। এটা আমি সৌদি আরবে খাইছি, ভীষণ মজার একটা চিংড়ি। যদি সৌদি আরবে যেটা খায় থাকে ওইটা যদি হয় তাহলে একদম পারফেক্ট। আর এটা নিচ্ছে 700 টাকা কেজি। আর এই যে ইলিশগুলা নিচ্ছে কত করে? দুইটা নিছে, মানে এই দুইটা 1600 টাকা নিছে। হ্যাঁ, 1600 টাকা নিছে দুইটা ইলিশ। কত টাকা আমি জানি না কত করে কেজি পড়লো। ও, 900 টাকা কেজি, সরি সরি, 900 টাকা কেজি পড়ছে। আর এই 1600 টাকা নিছে আর কি। এই যে দেখো, এটা 1 কেজির ইলিশ, এটা 1 কেজি, এটা 800 গ্রামের। আর এই যে এটা হচ্ছে পাঙ্গাস, পাঙ্গাসটা নিছে 180 টাকা করে। এই যে 180 টাকা করে এই পাঙ্গাসটা। তো চলো সবগুলো কাটা বাছা করে নেই।
মাছ কেনাকাটা করতে এত বেশি ভালো লাগে, বিশ্বাস করো। এই যে দেখো কত বড় ইলিশটা, আর এই যে কাছ থেকে দেখাই, মোটামুটি বড়ই, আর ভালো লাগে আর কি। নিজে একা একা গিয়ে বাজার করি, খুব ভালো লাগে এই বিষয়টা। মাছ কিনতে বেশি, বিশেষ করে বেশি ভালো লাগে। আর এই যে দেখো, এই বাজার করার যে অভ্যাসটা, এটা শিখাইছে আমার হাজব্যান্ড আব্দুল হালিম। সৌদি আরবে যাওয়ার পরে থেকে আর কি। তামজিদ আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে একসাথে সৌদি আরবে থাকতে বাজার করতাম। যারা সৌদি আরবের ব্লগ দেখবা তারা বুঝো। তো ওইখান থেকে হচ্ছে বাজার করার প্রতি একটা ই চলে আসছে, মানে বাজার করতে ভালো লাগে। তো ইলিশটা দেখো, অনেক সুন্দর একটা ইলিশ, একদম চওড়া। চওড়া ইলিশ নাকি আমি ইলিশ কখনো কিনি নাই, এই প্রথম মনে হয় আমি জীবনের প্রথম ইলিশ কিনলাম, মানে বাজার থেকে। সবসময় তোমাদের ভাইয়া কিন্তু, আর এমনিও শুনি যে চওড়া ইলিশ নাকি বেশি মজা লাগে, ঘ্রাণ আসে। আমি আবার দেখো <laughs> ঘ্রাণ শুনছিলাম। তো চলো একে একে সমস্ত মাছ কেটে নিচ্ছি। আর আজকে কি করবো, এই মাছগুলো সব কেটে ফ্রিজে রেখে দিব। আর মাছের টেনশনটা থাকবে না যে মাছ নাই, মাছ না লাগবে। আসলে সংসারের মধ্যে পুরুষ মানুষ না থাকলে যে কত ঝামেলা, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি, বিশ্বাস করো আমার আর ভালো লাগছে না। একটা নিত্য নিত্য নতুন যে প্রয়োজনীয় জিনিসগুলো যেটা, ওগুলো দেখা যায় কি শেষ হয়ে গেলে আর আনতে ইচ্ছা করে না। এখান থেকে আবার বাজারে যেতে হয়, বাজার থেকে আবার আসতে হয়। আর দেখো পাঙ্গাস মাছটা কাটলাম না, কারণ পাঙ্গাস মাছটাকে আমি ভালো করে এখন মেজে নিয়ে আসবো একদম পরিষ্কার করে। আর এই যে দেখো নিয়ে আসলাম, <laughs> গেলাম আর আসলাম, পরিষ্কার হয়ে গেল। আসলে তা না, মাঝখান দিয়ে ভিডিও কেটে দিছি। আর দেখো একদম সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়ে আসছি।
হ্যাঁ।
পাশের ফ্ল্যাটের বৌদি আসছিল, মানে বিথি, ওর গেটটা খুলে দিয়ে আসলাম। আর দেখো এই যে পাঙ্গাস মাছটা কত কষ্ট হচ্ছে কাটার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ বটিটা কিন্তু আমরা অনেক বড়, বেশি দাম না, কিন্তু বড় থাকার কারণে এই যে মাছটা সুন্দর করে কেটে নিচ্ছি। কিন্তু সুন্দর করে না ভাই, আমার অবস্থা শেষ।
এই মাছটার পেটের মধ্যে যে অনেক চর্বি হয়, এরকম চর্বি হয় নাই। দেখো কি সুন্দর মাশাআল্লাহ। আমি পাঙ্গাস মাছের প্রথমে ডিম দেখলাম, হালকা একটু ডিম ছিল, কিন্তু কোনো চর্বি নাই মাছটার মধ্যে। পেটের মধ্যে কিন্তু অনেক চর্বি থাকে পাঙ্গাস মাছের, কিন্তু এটার মধ্যে না ওইরকম চর্বি দেখলাম না।
এই জায়গাটা অনেক ময়লা ছিল, আর এই যে এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর ওই সব পাঙ্গাস মাছ, ইলিশ মাছ ওগুলো ধুয়ে ফ্রিজে রেখে আসলাম। আর চিংড়ি আরেক পদেরটা, কারণ ফ্রিজে রাখলে, ডিপের মধ্যে রাখলে আমার আর টেনশন থাকে না যে এটা নষ্ট হয়ে যাবে, ওটা ই হয়ে যাবে। আর এদিকে দেখো বড়গুলো আলাদা বেছে নিচ্ছি, আর ছোটোগুলো হচ্ছে আলাদা করে কেটে নিব। আর চলো সবগুলো মাছ কাটা বাছা করে ধুয়ে নিয়ে তারপর হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার করে রান্না বসাই দেবো।
সবগুলো মাছ কাটলাম, আর কেটে কি করলাম, ফ্লোরটা হচ্ছে পুরোটা সাবান দিয়ে মুছলাম। কারণ আমি যখন পাঙ্গাস মাছ কাটছিলাম আমার পা, দুই পা ফ্লোর টোলর সব কিছু রক্ত দিয়ে ভরে গেছে। তো এই পায়ের মধ্যে এখন তো পা দুই নাই, পাও দুইটা আসলে আমার আমি ফ্লোরগুলো পাড়াইতে হবে, তার জন্য দুই নাই। কিন্তু একজন লোক আসছিল, বাইরে গেট খুলছি, গেট লাগাইছি, দেখা গেল যে আমার এই পুরো এলাকা রক্ত দিয়ে ভরে গেছে। এই জন্য আগে মাছগুলো একটা একটা করে কাটলাম আর ফ্রিজে ঢুকাইলাম। একটা একটা করে কাটছি, কারণ ফ্রিজটা আমার একদম খালি, কোনো জায়গা মানে বরফ নাই। আর এখন রিল্যাক্স করে হচ্ছে যাক, ফ্রিজে তো মাছগুলো আছে, পরে পোটলা করে করে রাখবো, এই চিন্তা করে আগে পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করলাম। দেখো কোথাও যাওয়ার সময় কিন্তু আমি এরকম তোমাদের সাথে শেয়ার করি যে একদম পুরো ফ্ল্যাট একদম সুন্দর করে পরিষ্কার করে তারপরে যাই, এসে আবার পরিষ্কার করতে হয়, এমন একটা জ্বালা। তো যাই হোক, আমার খুব খিদে পাইছে। এখন বাজে কয়টা? 10:35 বাজে এখন। আমার কি পরিমাণে খিদে লাগছে এবার বুঝো। আর এই যে চলো আগে নাস্তা করবো, তারপরে মাছ যেহেতু ফ্রিজে আছে ওগুলা বের করে নাকি আগে মাছগুলো রাখবো বুঝতে পারছি না। না, হাতগুলো সাবান দিয়ে ধুইছি আর খাই।
গরম গরম পরোটা, মোচমোচে পরোটা, আর সাথে যদি একটু দুধ চা থাকে আর কি লাগে বলো তো? আমার তো আর কিছুই লাগে না। এই দুধ চা হলে আর পরোটা হলে আমার আর সত্যি আর কিছু লাগে না, বিশ্বাস করো, এত পছন্দের খাবার।
নাস্তা কি নাস্তা করছো? এই যে দেখো কি নাস্তা খাইতেছি আমরা, পরোটা দেয়া চা দেয়া।
হ্যাঁ, তোমাদের ভাইয়ের সাথে কথা বলছিলাম, আর দেখো চা দিয়ে পরোটা খাচ্ছিলাম, আর ও অনেক ধরনের কথা বললো। আর কতদিন পরে যে মন ভরে কথা বললাম, কাজের চাপে, এত কাজের চাপ তোমাদের ভাইয়ার। জিদ্দা ছিল, জিদ্দা থাকতে কথাই বলতে পারে নাই, মানে টাইম মেনটেন করতে পারি নাই তার জন্য। আর এখন এই যে রিয়াদে চলে আসছে, এসেও এত ফ্রেশ হয়েছে, এত ভালো লাগতেছে। আর এই যে দুজন মিলে কথা বলছিলাম, গল্প করছিলাম আর খাচ্ছিলাম। নাস্তাটা করে ভিডিও এডিটিং করলাম, কারণ আগের দিন ভিডিও এডিটিং না করে রাখলে এই ঝামেলাটা হয়। মানে এখন যদি রান্নাটা বসাই দিতাম তাইলে আমার আর ভিডিও এডিটিং করা হতো না, আজকে আর ভিডিও দিতে পারতাম না। মানে যেদিনকে বাংলাদেশ টাইম হচ্ছে 2:30 বাজে ভিডিওটা পাবলিশ না করতে পারি, তখন আমার কাছে কেমন জানি লাগে। আমি ভাত বসা রেখেছি, কারেন্ট চলে গেল, কারেন্টটা চলে গেল। আর এই যে টুকটাক করে শাকগুলা নিয়ে আসছিল, শাকের কথা তোমাদের বললাম যে আমার দরজার সামনে ছিল অনেকগুলা শাক, আর কলমি শাক কিন্তু যতটুকু রান্না করে ততটুকুই থাকে, বেশি একটা উনে না। তার জন্য হ্যাঁ অনেক মানে শাক অনেকগুলার এইরকম টোকানো শাক কে পছন্দ না করে, মানে এই শাক খাওয়ার জন্য সবারই আকর্ষণ বেশি। তার জন্য মামিরে দিয়ে আসলাম উপরে, মানে 3 ভাগ করছি, এক ভাগ আমি রাখছি, কারণ একা একা খাবো আমি অতগুলো খেতে পারবো না। আর প্রতিদিনই শাক রান্না ভালো লাগে না, আজকে খাবো আবার দুদিন পরে ভালো লাগবে। তার জন্য দিদিকে দিয়ে আসলাম, মানে পাশের ফ্ল্যাটের এক বৌদি থাকে, বৌদিরে দিয়ে আসলাম। বৌদি বলি না ওনাকে, বিতি বলে ডাকি, ওনার নাম হচ্ছে বিতি, আমার থেকে বয়স অনেক ছোট। হ্যাঁ হায়াত আছে, ওনারা এসে পড়ছে। তো এই যে গেট খুলে দিয়ে আসি, আর এরকমই আমি আসলে ওরা গেট খুলে দেয়, ওরা আসলে আমি গেট খুলে দিই। আর চলো সব কিছু আমি অলরেডি রেডি করে ফেলছি, এখন কি করবো, রান্নাটা বসাই দিই। কতগুলো পলিথিন নিয়ে আসছি মাছ রাখার জন্য। আর মাছগুলোকে দেখো আমি সুন্দর করে ধুয়ে সবগুলো, বরফ হয়ে যেতেছে মাছ। এখানে কতগুলো রাখছি তোমাদের সাথে শেয়ার করছি, আমি সবগুলো ধুয়ে রাখছি, একটা মাছ আমি ইলিশ মাছটা শুধু বরফ হয়ে গেছে। এগুলো রাখলাম রান্না করার জন্য, এটা আলাদা থাকবে এটা। আর এই যে বড়গুলো আলাদা রাখলাম মেয়ের জন্য, মেয়ে আসলে এগুলা বোনা করে দিব। আর এই যে ইলিশ মাছটা, এটাও করি, এখন আর এটা ধুবো না, না ধুয়ে রাখবো ইলিশ মাছটা। আর এই যে পাঙ্গাস মাছ ধুইয়া একদম মাঝে টাজ্জে পরিষ্কার করে রাখছি, টুকরাগুলো দেখো, আমি জানি না সবগুলো ধোয়া। আর এগুলো খাওয়ার জন্য রাখলাম, আর এগুলো মেয়ের জন্য ফ্রাই করার জন্য রাখছি, সিলতে হবে আর কি, দু তিনটা সিলছি ভাই, আমার আর জানে কালো কুলায় না, তার জন্য মেয়ে এসে যা করার করবো মেয়ের জন্য।
আমার সব কিছু কাটা বাছা শেষ। আর আমি এখন যেটা করছি, দেখো, রান্নাটা বসাই দিব। এখানে আমি রান্নার জন্য যে কচুর লতিটা একদম সেদ্ধ করে নিলাম। আর লতিগুলা কয়েকদিন আগে যে নিয়ে আসছিলাম, ফ্রিজে রাখছিলাম কাইটা। এই যে কলমি শাকগুলা সুন্দর করে বেজে, ইয়া কি বেজে বলে, কেটে নিলাম। আর এই যে এখানে মাছটা সুন্দর করে ধুয়ে রেডি করে রাখলাম। হ্যাঁ, শুধু ফাটাফাট রান্নাটা বসাই দিব। <laughs> আমার একটা খালা আসছে, আমার খালা শিখায় দে, আমার একটা খালা আইছে। বিসমিল্লাহ। হ্যাঁ খালা, হয়, একেবারে সেট চলেছি। মানে যদি না থইতাম না, আরো বেজাল হইলো। ডেগো ডেগো করে থুইছি, ডেগের মধ্যে, বুলের মধ্যে আমি থুইছি না। আমাকে বড় পেয়ে গেলে গা, আমার আর এডি ইয়ে হইতো না, জোর হতো না তোমার লেগে। শাকটা একদম সবুজ সবুজ কালার করে ভেজে নিলাম। আর এখানে দেখো কচুর লতা রান্না করার জন্য এই যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছও কিন্তু সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লতা তরকারি রান্না করার জন্য চিংড়ি মাছ, শুটকি আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভালো লাগে বেশি, এই তিনটা জিনিস দিয়েই বেশি ভালো লাগে। আর এই যে দেখো চিংড়িগুলো কেমন একটু সাদা সাদা কালার, নদীর চিংড়ি একটু সাদাই থাকে, কিন্তু পুকুরের চিংড়ি যেগুলা কচুরি পানার নিচে থাকে কালো কালো, ওই চিংড়িগুলো রান্না করলে একদম লাল লাল কালার দেখা যায়, দেখতে সুন্দর লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। আর এই যে লতিগুলো একদম সেদ্ধ করাই, মানে অত বেশি রান্না করতে হবে না। দেখো লাড়তেই পারছিলাম না, গলে যাচ্ছিল। <laughs> আর এটাকেও একদম সবুজ সবুজ কালার করে রান্না করে নামিয়ে নিব। তো আমার রান্না বান্না কিন্তু মোটামুটি ডান।
রান্না বান্না শেষ। আর আমি যেটা করলাম, সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, আর একদম রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। কিন্তু একটা জিনিসই কই না, যেটা ইম্পর্টেন্ট একটা খাবার, সেটা হচ্ছে শাক রান্না করছি আর মরিচ খাবো না, এটা কি হয় বলো? শাকের সাথে কি মরিচ ছাড়া চলে? এই যে এখন প্রয়োজনীয় জিনিস না, এটা পাবো না খুঁজে। মরিচ।
কচুর লতা রান্না করা শেষ, এটা ইয়ের মধ্যে, বাটির মধ্যে ডালবো না, কারণ এটা আবার পুনরায় ঝাল দিতে হবে, একা একা মানুষ খায়, কোনো তরকারি বাটির মধ্যে ডালবো না। আর এই যে পাঙ্গাস মাছটা আমার রান্না করা শেষ, এই যে আর এখানে শাকের জন্য শাকটা একদম সবুজ কালার করে ভাজলাম, শাক দিয়ে ভাত খাবো। আর ডাইনিং টেবিলে বসে খাবো না, কারণ ডাইনিং টেবিলে গরম বেশি। এই যে না, কত সুন্দর একটা কালার, লবণ। সৌদি আরবের একদিক দা বালা না খালা, মরিচের মধ্যে কোনো ফাউন দা পড়ে না, এক বছর থাকলেও না।
মরিচ না, এটা জাল মরিচ।
হ্যাঁ মতো, হ্যাঁ হ্যাঁ না, মরিচ দা মাটি দেওয়া যাবো।
আলা কত বড় মরিচ বাজে।
শুকনা মরিচ যেটা টাইগার মরিচ বলে, প্রচুর ঝাল, এটা দিয়ে আমি ভাতটাকে আগে সুন্দর করে মেখে নিলাম লবণ দিয়ে। আর এখন কি করবো বলো তো, ভাজা এত এত সুন্দর কালার হয়েছে এই শাকটার, একদম সবুজ সবুজ কালার হয়েছে। তো এটা দিয়ে রান্না করে নিচ্ছি। হ্যাঁ রান্না করে নিচ্ছি এটা দিয়ে মেখে, দেখো ঝাল ঝাল করে একদম সবুজ কালার লাল লাল করে খাচ্ছি।
মাছের মাথাটা নিয়ে বসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে কি সাইড।
ছেলেটার যন্ত্রণায় আমার আর ভাল লাগতেছে না। আমার ছেলেটার কথা এত বেশি মনে পড়তেছে আজকে কয়েকদিন ধরে, বিশ্বাস করো মনে চাচ্ছে যে তাড়াতাড়ি করে কখন চলে যাব, কখন চলে যাব, কখন যাব, কখন গিয়ে দেখবো ছেলেটাকে আর ছেলের বাবাটাকে গিয়ে দেখবো। আর সত্যি বিশ্বাস করো আপনজনদের ছাড়া থাকা যায় কত কষ্ট, মেয়েটাও সাথে থাকে না, মানে একদম বোরিং একটা লাইফ পার করতেছি। মনে হচ্ছে যে এই জীবনটা মনে হয় জীবনের মতো মনে হচ্ছে না। আসলে মানুষ কোথায় শান্তি বলো তো, তার স্বামীর ঘরে শান্তি, কিন্তু এটা আমার তো স্বামীর ঘর, কিন্তু স্বামী সন্তান কেউ নাই, তাহলে কি শান্তিটা পাবো বলো তো। যাই হোক, এই যে পাঙ্গাস মাছ খেলে শুধু ছেলেটার কথা মনে হয়, মেয়ে তেমন একটা পছন্দ করে না, তোমাদের ভাইয়া আর তাসমিয়া বেশি পছন্দ করে না। আর এই যে আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ।